আগে জাস্ট বললাম না, ঘুমেতে কয় রাত হলে মনে হয় যে সিঁয়াটের।
আরে আমি দুইবার খেয়াল করলাম যে
ভাইয়ের হাত পা কাঁপতেছে,
এটা
টানিচ্ছে।
কাকার কাকার হাত পা কাঁপতেছে।
এটা ছাপড়া, ছাপড়া ছাপড়া নেট ছাপড়া।
উপর দিয়ে দেবেন না নাকি? ঘুরে নেবেন না?
হ্যাঁ
সাইড দিয়ে গেছে।
দেখছেন আমরা কেমন শিকারি, মাছ হিট হয়ে বসে থাকে, বসে খবরই নেই।
হুম, তাহলে লাইট মারা তো দরকার ছিল যে কি হলো ভাই, ঘুম ঘুম পাড়িচ্ছে
চ্যাংরা না আসলে তো একটা সিটে যদি একটা লোক না থাকে তাহলে কিন্তু ওদিকে খেয়াল থাকে, আর লোক স্টিল থাকলে কিন্তু খেয়াল থাকে না।
আরে কে বলে বলে ঝাড়ে ঝুরলাম না, ঝাড়লাম না ভাই, ঝাড়ে ঝুরে ওটি কাত হয়েছে।
হুম, হ্যাঁ,
আর ঘুম ধরছে।
বাইরে যদি আবার শুচ্ছে শুইতে দেখুক।
হ্যাঁ সেটাই তো।
ওই রিজিকাত আছে, এই মারা একটা গিট্ট দিয়ে দেন নাকি?
দেখ দেরি করো,
হুম হুম, মানে চোষক মারছিল তো নিচে ফুটছে, আর কিছু দেওয়া।
হ্যাঁ বডি।
ওই জন্য তো এত সময় নিল। আর বিগিয়ে ভিডিও করো।